গত রাতে আমার টুইটার অ্যাকাউন্ট হ্যাক করে নোংরা একটা পোস্ট।
কথায় আছে, সত্য চাপা দিয়ে রাখা যায় না, একদিন না একদিন তা বেরিয়ে আসবেই। আর যখন সত্য প্রকাশ পায়, তখন মিথ্যার উপর দাঁড়িয়ে থাকা তাসের ঘরগুলো ভেঙে তছনছ হয়ে যায়। গত কয়েকদিন ধরে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আমরা যা দেখলাম, তা যেন কোনো থ্রিলার সিনেমার গল্পকেও হার মানায়। জামায়াতে ইসলামীর আমীরের এক্স বা সাবেক টুইটার অ্যাকাউন্টের একটি পোস্টকে কেন্দ্র করে ঝাড়ু মিছিল, টকশোতে বাগযুদ্ধ এবং রাজনৈতিক কাদা ছোড়াছুড়ি ছিল তুঙ্গে। কিন্তু মধ্যরাতে ডিবি পুলিশের একটি অভিযান পুরো দৃশ্যপট পাল্টে দিয়েছে। breaking news হল, jamayat আমিরের অ্যাকাউন্ট হ্যাকের অভিযোগে বঙ্গভবনের IT সেলের সহকারী প্রোগ্রামার মোহাম্মদ সারওয়ারে আলমকে আটক করা হয়েছে। রাজারবাগ পুলিশ লাইনের সরকারি কোয়ার্টার থেকে উদ্ধার করা হয়েছে হ্যাকিংয়ে ব্যবহৃত ডিভাইস। অথচ গত কয়েকদিন ধরে বাম সংগঠনগুলো শাহবাগে মিছিল করেছে, বিএনপি নেতারা দাবি করেছিলেন আইডি হ্যাকের বিষয়টি মিথ্যা। এমনকি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও জামায়াতের দাবিকে নাকচ করে দিয়েছিলেন। এখন প্রশ্ন উঠছে, রাষ্ট্রের সর্বোচ্চ প্রশাসনিক কেন্দ্র বঙ্গভবনে বসে কারা এই কলকাঠি নাড়ছে? বিশ্লেষকরা বলছেন, এটি কোনো সাধারণ হ্যাকিং নয়, বরং এটি একটি স্টেট স্পন্সার্ড সাইবার স্যাবোটাজ হওয়ার আশঙ্কা রয়েছে। একজন সাধারণ প্রোগ্রামারের পক্ষে এককভাবে jamayat আমিরের মতো ব্যক্তির প্রোফাইল হ্যাক করে নারী বিদ্বেষী পোস্ট দেওয়া কঠিন। এর পেছনে গভীর কোনো মাস্টারমাইন্ড বা ডিপ স্টেটের হাত থাকার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। উদ্দেশ্য পরিষ্কার, নির্বাচনের আগে জামায়াতকে সামাজিকভাবে হেয় করা এবং বিরোধী জোটের মধ্যে ফাটল ধরানো। এই ঘটনায় সবচেয়ে বেশি অস্বস্তিতে পড়েছে বিএনপি। তারেক রহমান যখন প্রকাশ্যে বলেছিলেন jamayat মিথ্যা বলছে, তখন তিনি হয়তো প্রমাণের অপেক্ষা করেননি। একে রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় বলা হয় কনফার্মেশন বায়াস, অর্থাৎ যা শুনতে ভালো লাগে তাকেই সত্য বলে ধরে নেওয়া। এখন পুলিশের তদন্ত যখন জামায়াতের দাবিকে সত্য প্রমাণ করল, তখন বিএনপির এই অবস্থান তাদের রাজনৈতিক বিশ্বাসযোগ্যতাকে বড় চ্যালেঞ্জের মুখে ফেলেছে। দলটির অভ্যন্তরেই এখন প্রশ্ন উঠছে, শীর্ষ নেতৃত্বকে কারা এই ভুল তথ্য দিয়ে উস্কে দিয়েছিল? শাহবাগে যারা তদন্তের আগেই নারী বিদ্বেষের অভিযোগ তুলে ঝাড়ু মিছিল করলেন, তাদের বর্তমান অবস্থান নিয়ে সাধারণ মানুষ প্রশ্ন তুলছে। তথাকথিত সুশীল সমাজ এবং বাম ছাত্র সংগঠনগুলোর এই অতি উৎসাহকে অনেকে ইন্টেলেকচুয়াল ব্যাংক্রাপসি বা বুদ্ধিবৃত্তিক দেউলিয়াত্ব হিসেবে দেখছেন। যাচাই না করে কোনো ব্যক্তির চরিত্র হরণ করা কি আদৌ কোনো অধিকারের লড়াই, নাকি কেবল রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন? আজ যখন হ্যাকার ধরা পড়ল, তখন সেই ঝাড়ুর ছিলেন নৈতিক পরাজয় কার হল, তা সাধারণ মানুষের কাছে স্পষ্ট। দিন শেষে এই হ্যাকিং নাটকটি হিতে বিপরীত বা বুমের্যাং হয়ে দাঁড়িয়েছে। যাকে ঘায়েল করতে এই ষড়যন্ত্র করা হয়েছিল, সেই ডাক্তার শফিকুর রহমান এখন জনমনের সহমর্মিতা পাচ্ছেন।
ষড়যন্ত্রকারীরা চেয়েছিল তাকে নারী বিদ্বেষী প্রমাণ করতে, কিন্তু সত্য প্রকাশের পর সাধারণ মানুষ দেখছে কিভাবে রাষ্ট্রীয় ক্ষমতার অপব্যবহার করে একজন রাজনীতিবিদের বিরুদ্ধে মিডিয়া ট্রায়াল চালানো হয়। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয়, বঙ্গভবনের এই প্রোগ্রামার কি একাই কাজ করেছেন, নাকি এর পেছনে আরও প্রভাবশালী কোনো শক্তি লুকিয়ে আছে? বিএনপি কি এই ভুলের জন্য তাদের রাজনৈতিক অবস্থান পরিষ্কার করবে? আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান। ভিডিওটি তথ্যবহুল মনে হলে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।